ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, সুস্থ থাকুন প্রত্যেকেই, প্রত্যেকে দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের কাছে এই প্রার্থনা করি। আজ আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে পরিতোষ উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে গিয়ে যে রাশিটি জ্ঞানবান, জোডাইক সাইন অথবা আপনার যে রাশিচক্র, তার যে নবম ভাব, ধরতে পেরেছেন? তার যে নবম ভাব, সেই নবম ভাব হচ্ছে গিয়ে ভাগ্যভাব। সেই ঘরের আজ গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ 1 থেকে 30 তারিখ পর্যন্ত এপ্রিলের কেমন যাবে, সেটি হচ্ছে ধনুরাশি। জ্ঞানবান ব্যক্তি, জ্ঞান বিতরণ করা, পরামর্শ দেওয়া, এরকম নানা ব্যাপার কিন্তু এই রাশির মধ্যে লুকিয়ে আছে। কারণ হচ্ছে কি বলুন তো, এই রাশির যে অধিপতি সে হচ্ছে দেবগুরু, অর্থাৎ দেবতাদের গুরু হওয়া মানে তার দায়িত্ব কিন্তু কম নয়। তার জ্ঞানের আধার আছে বলেই সে না এই পদটা পেয়েছে, সে ভালো পরিচালনা করতে পারে বলেই তো তার পদটা পেয়েছে। আপনার মধ্যেও সেই ক্ষমতাটা আছে, সেই গুণাগুণ, সেই জিনিস আপনার কাছে কিন্তু থাকবে। অতএব একটা জিনিসকে খেয়াল রাখতে হবে, যেটা হচ্ছে গিয়ে আমরা যে জিনিসকে ধরব, সেই ধরার পরে সেই যে সেখান থেকে জ্ঞান আহরণ করা, সেই জ্ঞান আহরণ করার যে ব্যাপারটা, সেটার ক্যাপাসিটি কিন্তু আপনার মধ্যেই আছে সবচেয়ে বেশি করে।
ঠান্ডা লাগছে, গেঞ্জিতে পরে ঠান্ডা লাগছে। হ্যাঁ, বাইরে গাড়ি
এই হেন এক এই ধনুরাশির জাতক জাতিকাদের 2025-এর এই april মাস কেমন যাবে, এটা তো একটা বিরাট ব্যাপার। কারণ এই কোন মুহূর্তে দাঁড়িয়ে আমরা এই কথাগুলো বলছি, যেখানে একটি ঘরে 6টি গ্রহ প্রবেশ করেছে,
মাংস দাও, দুটো দাও তো খায়।
যেখানে একটি ঘরে 6টি গ্রহ প্রবেশ করেছে,
আমার নড়ার ক্ষমতা নাই সকাল থেকে, এমনি কাজ নাই আজকে, কাল কাজ আছে, নড়ার ক্ষমতা নাই।
যেখানে একটি ঘরে 8টা গ্রহের দৃষ্টি দিয়ে আছে,
খাওয়া
এরকম ধরনের বিরল বা বিরলতম যে যোগ বা সময় চলছে, সেই জায়গাটাকে কিন্তু আমাদেরকে দেখতে হবে।
নিচে মেশিন দিয়ে বলছি, মেশিন খারাপ হয়ে ও, খাবে কি তুমি খাবো আমি?
মনে নাই।
সেই জায়গাটাকে দেখার ফলে কি হচ্ছে, আপনি তো সচেতন ব্যক্তি, কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে ঘটনাগুলো ঘটছে সেটা কিন্তু খুব একটা ভালো হবে না। তা বলে কি আপনার ভালো হবে না? ভালো অনেকেরই হবে, আপনারও ভালো হবে, অনেক কিছুই ভালো আছে, কিন্তু কোনো জায়গায় লড়াই, কোনো জায়গায় সমস্যা, কোনো জায়গায় সমাধান, কোনো জায়গায় সাফল্য, এই ব্যাপারগুলো থাকবে জীবনে কম বেশি করে। যার খুব লড়াই চলছে, যার জন্মকুণ্ডলিটাই খারাপ, তাহলে কি করা যাবে? একটা কথা বলে দিই, এই মুহূর্তে একটা কথা বলা উচিত, আমি কারোর পার্সোনাল জন্মকুণ্ডলী কিন্তু বিচার করছি না, ক্লিয়ার? আমি কি করছি, বর্তমান সময়ের দশা মহাদশা কোথায় কিভাবে আছে সেটাও তো জানি না কারোর। আমি কি করছি, গোচর বিচার করছি, অর্থাৎ বর্তমান সময়ে গ্রহদের যে পজিশন, প্রত্যেক রাশির সাপেক্ষে সেই জায়গাগুলো কী ফল দেবে এই মাসটাতে, সেটা নিয়ে আমার কিন্তু আজকের আলোচনা, এবং স্পষ্টতই বলবো যা যা ঘটবে, ক্লিয়ার? এবারে চলে আসি, শুরুতে তো বলতে হবে যে april মাসের rashifal বলতে গেলে সেই রাশিতে কোন কোন গ্রহ কোথায় অবস্থান করছে সেটা তো বলতে হবে। তাহলে প্রথম কথা হচ্ছে যে আমরা একটা কথা বলি, রাশিতে প্রথম বসে আছে april মাসের যে রাশি সেটাতে বসে আছে চন্দ্র মেষ রাশিতে, brihaspati বৃষ রাশিতে, মিথুনে mangal, ketu হচ্ছে কন্যায়, sukra, budh, ravi, shani, rahu, এই গ্রহগুলি বসে থাকবে কোথায়? এই গ্রহগুলো বসে থাকবে হচ্ছে গিয়ে আপনার meen রাশিতে। চন্দ্র সবে বেরিয়েছে আর কি। এবার ঘটনা হচ্ছে যে ravi 13ই april রাত্রি 3:21-এ চলে যাবে হচ্ছে গিয়ে আপনার ইয়েতে, মেষ রাশিতে। সেখানে গিয়ে তুঙ্গ হবে,
কমাবো না কালকে
সেখানে গিয়ে তুঙ্গ হবে। তা তুঙ্গ হলে কি হবে? যাদের যাদের ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে কিন্তু খুব ভালো হবে। আপনার ক্ষেত্রে এই ravi কিন্তু খুব শুভ ফল প্রদান করবে।
রবিটা
চন্দ্র 1 এপ্রিলে মেষ রাশিতে ভরণী নক্ষত্রে অর্থাৎ শুক্র নক্ষত্র থেকে যাত্রা শুরু করবে। 30শে april বৃষ রাশিতে, বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে এসে শেষ হবে।
কান ডুবিয়ে রেখে
budh 1 april পূর্বে উদয় হবে এবং 7ই april মার্গী হবে বা ডাইরেক্ট হবে। mangal 2রা april মিথুন থেকে কর্কটে যাবে এবং নিচস্থ হবে। brihaspati বৃষ রাশিতেই থাকবে। sukra meen রাশিতে অবস্থান করবে এবং 13ই april sukra মার্গী বা ডাইরেক্ট হবে। shani তো 29 তারিখে আজকে চলে যাচ্ছে রাত্রিবেলা 9:44-এ meen রাশিতে, সেখানে 2.5 বছর থাকবে। rahu meen রাশিতে ও ketu কন্যা রাশিতে অবস্থান করবে। এটা গেল। তাহলে dhanu রাশির ক্ষেত্রে পজিটিভ জায়গা, নেগেটিভ জায়গা কি এবং এই দ্বাদশ ভাবের আপনার কে কে কীরকমভাবে ফল পাবেন। প্রথম কথা হচ্ছে গিয়ে আমরা আগে ফলের ব্যাপারটা বলে দিই। লগ্নপতি আপনার ধনুলগ্নের অধিপতি brihaspati, সে বসে আছে কোথায়? ষষ্ঠভাবে, অর্থাৎ শারীরিক পীড়া, বিশেষ করে পেট সংক্রান্ত বা উদর সংক্রান্ত পীড়া কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি। চলে যাবো এবারে যেটা আমাদের মেন, অর্থের জায়গা। অর্থ আমাদের দ্বিতীয় ভাব ধনভাব, এবং কিভাবে অর্থ আসে? ব্যবসা দ্বারা আর চাকুরি দ্বারা, আবার দুটো দ্বারাই, কেউ দুটোই করে, কেউ একটা করে। তাহলে ধনের জায়গাটা যেটা হচ্ছে গিয়ে সেটা হচ্ছে মকর। মকর রাশির অধিপতি চতুর্থে চলে যাবে এবং মকরে বৃহস্পতির দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি। তাহলে ধনভাবে আপনার অর্থ আসবে, অর্থ খরচাও হবে। পরিষ্কার ব্যাপার বলি, ধনের জায়গাতে বৃহস্পতির দৃষ্টি দেওয়ার কারণের জন্যে ধন আসবে, কিন্তু এই মঙ্গলের দৃষ্টি থাকার কারণের জন্যে অর্থ খরচও কিন্তু হবে। অর্থ জমাতে গিয়ে জমাতে পারবেন না। এবং দ্বিতীয় পতি চতুর্থে বসে আছে, সেখানে কি করছে? ঢাইয়ার সৃষ্টি করেছে। এই ঢাইয়া চতুর্থে মানে করে দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি চতুর্থে গেছে। তা চতুর্থের জায়গায় rahu, sukra, budh, ravi এসব বসে আছে এরা। এবং আপনার ঢাইয়া সৃষ্টি করার ফলে কি হবে? মানসিক দিক থেকে একটা চাপের সৃষ্টি হবে। বন্ধু বান্ধব, চতুর্থ ভাব যেটা করে, বন্ধু বান্ধব এখন কোনো কিছু হবে না, কিন্তু এখন সামলাতে হবে নিজেকে, যে মানে প্রস্তুতি নিতে হবে যে এই ঘটনাগুলো কিন্তু ঘটার সম্ভাবনা আছে। বন্ধুবান্ধব থেকে আপনার খারাপ বার্তা বা এরকম ধরনের কোনো কিছু ঘটনা ঘটবে যেখানে বিচ্ছেদ হওয়ার ব্যাপার থাকবে। সুখ আসতে চাইবে না, সুখের শান্তিতে থাকতে পারবেন না। মায়ের শারীরিক দিক থেকে কিছু হতে ক্ষতি হতে পারে, জ্বর জ্বালা হোক, কোনো শরীর খারাপ হোক, এরকম ব্যাপার কিছু হওয়ার সম্ভাবনা, অন্য কোনো ক্ষতি নয়।
মন মানসিকতার দিক থেকে চাপ থাকবে। বাইরে গাড়ি ঘোড়া যাই চালান বা চেপে যান, সেখানে কিন্তু যতটা পারবেন সাবধানে রাস্তা পারাপার বা এরকম ব্যাপারগুলোকে করতে হবে। 2.5 বছর কাল এটা থাকবে। এটা একটা সাবধানতা অবলম্বন করতে হবে, যেটা আছে সেটা বলতে হবে। তৃতীয় পতি অর্থাৎ ভাতৃপতি চতুর্থে গেলে এখানে কি হচ্ছে, একটা জিনিস, ভাইদের সঙ্গে সম্পর্কের কিছু উন্নতি কিন্তু এখানে ঘটবে, কিন্তু তো মনোমালিন্য কিন্তু হতে ছাড়বে না। পরিবারের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে যে কোনো জায়গাতে এই মানসিকগত মিল বা সম্পর্কের একটা ছেদ বিচ্ছেদ আসার সম্ভাবনা আছে, ভুল বোঝাবুঝি এই ব্যাপারগুলো আসবে। পঞ্চম জায়গা সন্তানের জায়গা, প্রেমের জায়গা, আপনার প্রতিভার জায়গা, আকর্ষণের জায়গা। সেই রাশিতে চন্দ্র প্রথমে বসে থাকবে, সেদিনটা ভালো থাকবে, কিন্তু এখানকার রাশির অধিপতি mangal নিচস্থভাবে থাকার কারণের জন্যে কী হবে, অষ্টমভাবে থাকবে। তাহলে এখানে মারক ভাব যুক্ত হচ্ছে। তাহলে এখানে আপনার কি হচ্ছে, সন্তানকে নিয়ে চিন্তা থাকবে, প্রেম সম্পর্কিত ব্যাপার কিন্তু ঠিক থাকবে না। ষষ্ঠভাবে brihaspati বসে আছে, বৃহস্পতির সঙ্গে শুক্রের স্থান বিনিময় বা ক্ষেত্র বিনিময় হয়েছে। তাহলে এখানে শারীরিক দিক থেকে আপনাকে কিন্তু একটু ঠিক থাকতে হবে, অর্থাৎ নিয়ম পালন করে কিন্তু খাওয়া দাওয়া করতে হবে। সপ্তমে mangal থাকবে দুদিন, সেই দুদিন বাদ দিয়ে বাদ বাকি সময় আপনাকে বলি যে স্বামী স্ত্রীর সম্পর্কের কিন্তু বেশ কিছু অবনতি মানে ঘটবে। স্বামী স্ত্রীর সম্পর্কের অবনতি কিন্তু ঘটবে। এবারে কিন্তু একটা ব্যাপার হচ্ছে গিয়ে, ঘটলেও এখানকার যে সেভেন্থ হাউসের লর্ড, সে budh নিচস্থ হয়ে গেছে ঠিক কথা, কিন্তু শুক্রের কারণের জন্য নিজভঙ্গ রাজযোগের ফল দেবে। তাহলে আপনার কি হচ্ছে, কোনো কিছু খারাপ ঘটলেও আপনার কিন্তু সব ঠিকঠাক হয়ে যাবে, অর্থাৎ খারাপ কিছু নেই, ব্যবসা ভালো হবে এবং স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে ঝগড়া, মাঝে মাঝে মিল, এই ব্যাপারটা কিন্তু ঘটবে কম বেশি, যার যেরকম জন্মকুণ্ডলী সেটাও কিন্তু দেখতে হবে। এবারে হচ্ছে গিয়ে অষ্টমে mangal যতক্ষণ থাকবে ততক্ষণ আপনাকে রাস্তাঘাট দেখে শুনে পারাপার করা, খাওয়া দাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু ঠিকঠাক করে করতে হবে। অর্থাৎ যেটা হচ্ছে মশলাপাতি খাবার বা এরকম ধরনের খাবার কিন্তু খাওয়া চলবে না বা কম। ভাগ্যভাবের অধিপতি ravi 13 তারিখের পর 14 তারিখ থেকে কিন্তু শুভ ফল প্রদান করবে, তার আগে ততটা শুভ কিন্তু দিতে পারবে না রবি। রবি যখনই এখানে চলে আসবে 14 তারিখ থেকে ফল দেবে এবং শুভ ফল প্রদান করবে। ক্লিয়ার? শুভ ফল প্রদান করবে এই ধনুরাশির ক্ষেত্রে। তাহলে ধনুরাশির ভাগ্যভাব কিন্তু এখানে শুভ দেখাচ্ছে এবং শুভ ঘটবে, যশ খ্যাতি মান বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রের জায়গায়, কর্মের জায়গাতে 8টা গ্রহের যে দৃষ্টি এখন আছে, পরে 7টা গ্রহের থাকবে, তারপরে 6টা গ্রহের, এই 5টা গ্রহের, এরকম ব্যাপারগুলো ঘটতে থাকবে। তো যতক্ষণ এখানে থাকবে দৃষ্টি দেবে, শুক্র বুধ আছে, শনি আছে, ঠিক আছে, আপনার কিন্তু কর্মের দিক থেকে আপনি এগিয়ে যাবেন, কর্ম আপনার হবে। দেখুন একটা ব্যাপার বলে দিই, সমস্যা থাকবে, সমস্যা কিন্তু থাকবে, সমস্যা থাকলেও কিন্তু আপনি লাভবান হবেনই, কারণ আপনার লাভযোগ আছে। এবারে কর্মের জায়গাতে যারা যারা কর্মপ্রার্থী, যারা যারা ক্যাপাবেল, যাদের এবিলিটি আছে এবং যারা এই ব্যাপারে এগিয়ে গেছেন অনেকটা, তাদের কিন্তু কর্ম হওয়ার যোগ আছে। পার্সোনাল জন্মকুণ্ডলী কী বলছে আমার জানা নেই। এরপর চলে আসবো হচ্ছে গিয়ে আপনার একাদশ ভাব, লাভ স্থান, আয় স্থান, লিকুইড মানি, সাফল্যের জায়গা, সাকসেস জায়গা। সেই জায়গার অধিপতি শুক্র তুঙ্গ হয়ে আছে, অর্থাৎ আপনার লাইফেও কিন্তু শুক্র শুভ ফল প্রদান করবে, অর্থাৎ আপনি কোনো না কোনো দিক থেকে লাভ পাবেন এবং হয়তো ব্যবসা বা কর্মে যে কোনো দিক থেকে আপনার কিন্তু লাভ হওয়ার যোগ বা লিকুইড ক্যাশ আপনার ফ্লো ভালো থাকবে। যদি আপনার শুক্র ভালো হয়ে থাকে জন্মকুণ্ডলিতে তাহলে পাবেন। দ্বাদশ জায়গা brihaspati দৃষ্টি দিয়ে আছে, অর্থাৎ আপনার রাহুরও দৃষ্টি আছে, কিন্তু আপনার অত চাপ নেই। খারাপ হলেও ভালো আসবে, আর নালে ভালো থাকবে। রাহুর দৃষ্টিতে খারাপ করার চেষ্টা করবে, brihaspati দৃষ্টি আছে অমৃতসম, সেটা ভালো করবে এবং ভালো থাকবে। সকলেরই উচিত হচ্ছে এই সময় সাবধানে থাকা। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে কাককে রোজ খাওয়াবেন, গরুকে খাওয়াবেন, ঘরের প্রথম রুটিটা গরুকে খাওয়ান এবং কাক কুকুরকে যে শেষ রুটিটা থাকবে তার অর্ধেক কাক কুকুরকে, অর্ধেক কাককে খাওয়ান। জলাশয়ে যদি কাছাকাছি থাকেন, সে নদী হোক বা পুকুর, সেখানে আপনার একটু বোঁদে বা আপনার ওই সাবুর যে লাড্ডু পাওয়া যায়, যাই হোক এরকম ধরনের কোনো কিছু আপনি ফিডিং করান, জলজ প্রাণী মাছকে ফিডিং করান।
গরুকে 7 রকমের আনাজ খাওয়ান, অথবা কি করবেন, 7 রকমের সবজি খাওয়াবেন, এতে আপনার উন্নতি হবে এবং সবচেয়ে উন্নতি হবে আপনাকে ছুঁতে পারবে না। সেটা যদি আপনি সেবামূলক কাজ করেন, কোনোদিন কাউকে আপনি যদি পেট ভরে খাওয়ান যা খুব খিদে লেগেছে এবং ক্ষুধার্ত, খেতে পায় না ঠিক করে, ঘুরে ঘুরে বেড়ায় ভবঘুরে হয়ে, এদেরকে যদি খেতে দেন আপনার পুণ্য লাভ হবে। এবং যদি এটা করতে থাকেন সেবামূলক কাজ, তাহলে আপনার শনির কোনো রকম খারাপ ব্যাপার বা ঢাইয়ার কোনো রকম খারাপ কিছু ঘটবে না। আর হচ্ছে গিয়ে মেডিটেশন করবেন। মেডিটেশন না করলে কিন্তু আপনার ভালো হবে না, শুভ হবে না। এটা আমি একটা বললাম, এবারে আপনার চিন্তা। নমস্কার, ভালো থাকবেন।